Hello friends, good morning, welcome back to our YouTube channel. তো তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো এখন সকাল হয়ে গেছে, আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমাদেরকে সারাদিন সব কিছু শেয়ার করার চেষ্টা করব, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো পুরো ভিডিওটা যেন দেখতে থাকো। আজ অনেক কিছু কাজ আছে বাড়ি, সব কিছু তোমাদেরকে শেয়ার করব। আর ওই যে দেখো, তোমাদেরকে দেখাই, ওই যে আমি মুড়ি টুড়ি খেলাম। তারপর ওই যে দেখো শিল্পী এখন ঠাকুরের বাসনগুলো মানে মানে মেজে নিচ্ছে, ধোবে ঠাকুরের বাসনগুলো। শিল্পী good morning.
Good morning.
তো এই যে দেখো ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন সব কিছু শেয়ার করার চেষ্টা করব। চলো। হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো, তারপর আমি এই দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি। এই যে দেখো মা পিছনে বসে আছে, ওই যে মা মানে রাস্তার মধ্যে আছে এখন, মানে দাদুর বাড়ির এখানটায়, মানে বাড়ি থেকে বেরিয়ে এলাম, তারপরে এখানে দাঁড়ালাম মানে ক্লিপটা দেওয়ার জন্য। আর এই যে দেখো গাড়ি নিয়ে বেরিয়েছি, তো মাকে নিয়ে এক জায়গায় বেরিয়ে যাচ্ছি, মানে যাচ্ছে এক জায়গায়। তো চলো ঘুরে আসি, তোমাদেরকে সবকিছু শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে মা বসে আছে।
Hello guys.
তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা, তোমাদের তোমাদেরকে তো বললাম যে আমি রাস্তার মধ্যে আছি। এই দেখো এটা একটা রাস্তা, আর ওইদিকে একটা রাস্তা আছে, মানে আমাদের গ্রামের মধ্যে ঢোকার জন্য দুটো রাস্তা। তো কি বলতো, এই একটা রাস্তা আর ওইদিকে একটা আছে বোধপুর গ্রামের মধ্যে দিয়ে, গ্রামের ভিতর দিয়ে আছে ওটা, এটাও একটা গ্রামের ভিতর দিয়ে আছে, মাটিয়ার ভিতর দিয়ে। তো এই দুটোই রাস্তা আমাদের গ্রামে ঢোকার জন্য। তো চলো ঘুরে আসি, গাড়িতে করে যাচ্ছি, তোমাদেরকে তো বললাম মা পিছনে বসে আছে। তো চলো ঘুরে আসি একটু।
যে গাইস দেখো কি বলো কি অবস্থা হলো, মানে আজকে এরকম কি অবস্থা হয়ে গেল, মাকে নিয়ে বেরিয়ে এলাম রাস্তার মধ্যে, গাড়ির তেলটা শেষ হয়ে গেছে। মানে তারপর আমি একজনের এখানে ওই যে পাশে ওই যে দোকান দেখতে পাচ্ছ, ওই সাইকেলটা, ওখান থেকে সাইকেল নিয়ে আমি আবার পেট্রোলটা নিয়ে এলাম এক বোতল। এই যে দেখো, এই যে বোতলটা মা ব্যাগে ভরে দিল। হ্যাঁ কি বলবো কি অবস্থা, মাকে নিয়ে এলাম আজকে। মা মানে বললো আমি যখনই আসি তখনই পেট্রোল শেষ হয়ে যায়, মায়ের একটু রাগ রাগ হয়েছে আর কি, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তো তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কি আর করা যাবে, পেট্রোলটা এখনই ওখান থেকে নিয়ে এলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, যাবো এখন মাকে নিয়ে এক জায়গায়।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা প্রথমে একটা চলে এসেছি কি বলতো জামা কাপড়ের দোকানে। তো মা বললো জামা কাপড়ের দোকানে যাব, কি বলতো মানে এখান থেকেই মা পয়লা বৈশাখের জন্য আমাদের যে দুই ভাইয়ের জন্য দুটো গেঞ্জি নিয়ে গেছিলো, তোমরা তো আমাদের ভিডিওতে দেখেছো। তো আজকে ভাইয়ের জন্য গেঞ্জি নিতে এসছে, মানে ভাইয়ের জন্য দুটো গেঞ্জি নেবে, গেঞ্জিগুলো খুব ভালো হয়েছে, তার জন্য দেখি দুটো গেঞ্জি নিয়ে নেক মা।
ফ্রেন্ডস এই যে দেখো এখন আমরা এই যে কাপড়ের দোকানের মধ্যেই আছি, মানে কাপড়ের দোকানে চলে এসেছি। কি বলতো ভাইয়ের জন্য, মা ভাইয়ের জন্য দুটো গেঞ্জি কিনবে। তো দেখো মা গেঞ্জিগুলো দেখছে, কি বলতো গেঞ্জিগুলো পছন্দ হচ্ছে না, তাই দোকানের কাকুটা নেই, দোকানের কাকুটা গেল, মানে কি বলতো দোকানে মানে গেঞ্জিগুলো মানে সেরকম নেই, বলে যে বাড়িতে রাখা আছে, তো বাড়ি থেকে আনতে গেল। তো দেখি কাকু কখন আসে, তারপর গেঞ্জিটা নিয়ে যাব। ভাইয়ের জন্য নেবে গেঞ্জি, তো যেগুলো ছিল দোকানে সেগুলো মায়ের পছন্দ হচ্ছে না আর কি। তো চলো দেখি কাকুটা কখন আসে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো এই যে দেখো ইতিমধ্যেই মানে কাকুটা চলে এসেছে একটা গেঞ্জির বান্ডিল নিয়ে, তার মধ্যে একটা কাস্টমারও চলে এসেছে। তো চলো গেঞ্জিগুলো মা পছন্দ করছে, তো নিয়ে নেক।
তো তারপরে এই যে দেখো আমরা চলে এসেছি একটা জুতোর দোকানে। তো মা জুতো কিনবে, কি বলতো এইসব দোকানগুলো আমাদের গোনান্দবাটির মধ্যেই, তো খুবই কাছাকাছি বাড়ি থেকেই, বেশি দূর না। তো এই যে দেখো গোনান্দবাটির মধ্যেই একটা জুতোর দোকান আছে। তো এখানে আমরা জুতো মানে যত মানে আমাদের বাড়ির সবাই এখানে জুতোগুলো কেনাকাটা করে। তো এই যে দেখো মা এখন জুতো পছন্দ করছে, দেখুক মায়ের জুতো পছন্দ হয় কিনা। সেদিনকে জুতোটা কি বলতো হারিয়ে গিয়েছিল, মানে সেই পুজো করতে গিয়েছিল সেদিন হারিয়ে গিয়েছিল। তখন দেখুক মা, দেখো কতগুলো জুতো নামিয়ে দিয়েছে, মানে পছন্দ করছে মা, দেখি কোনটা নেয় জুতো।
যে ফ্রেন্ডস দেখো তারপরে মানে ওই মানে জুতোর দোকান থেকে আসার পরে মা জুতো কিনলো। মানে জুতোটা মানে সেদিনকে মানে বললাম যে তোমরা আগের ভিডিওতে দেখেছো মা ওই যে রক্ষা কালীতলায় গিয়েছিল পুজো করাতে রাত্রেবেলায়, তখন মানে মায়ের জুতোটা হারিয়ে গেছে। যাই হোক তার জন্য জুতোটা কিনতে এসেছিলো। আর ওই যে দেখো মানে এখন চলে এসেছি আমি দেখো মানে মাংস নিতে, যাওয়ার সময় মাংস নিয়ে যাবো আজকে বাড়িতে, বাবা বলেছে। এই যে দেখো এই মাংস দোকানের সামনেই আছি, তো চলো মাংসটা নিয়ে নিই। অনেকগুলো কাজ ছিল সব সারা হলো, এই মাংসটা নিলেই মানে যাবো এবার বাড়ি। আর তোমাদেরকে দেখায় ওই যে দেখো পিছনে ওই যে দাঁড়িয়ে আছে মা, ওই যে দেখো গাড়ির কাছে, ওখানে গাড়িটা মানে ছাওয়ার মধ্যে লাগিয়ে রেখেছি, দেখো ওই যে দেখতে পাচ্ছ ওই এখানে দাঁড়িয়ে আছে মা। তো চলো মাংসটা নিয়ে নিই, তারপর যাবো বাড়ি। এই যে ফ্রেন্ডস এই যে দেখো মানে মাংস নিয়ে নিলাম, তো চলো যাই। আর ওই যে তোমাদেরকে তো দেখালাম মা দাঁড়িয়ে আছে, মানে গাড়িটা ছাওয়ার মধ্যে রেখেছিলাম, ওই যে দেখো মা দাঁড়িয়ে আছে। তো চলো যাই।
তো তারপরে এই যে দেখো মা আবার মুদিখানার দোকানে দাঁড়িয়েছে, কি নেবে মা, মা মনে হয় চিনি নিচ্ছে, দেখো দাঁড়িয়ে আছে। ওই যে মাংসটা কি নিলাম ওখানে একটু আগেই। আর এই যে দেখো এটা মেন রাস্তা, আহ তো এই মেন রাস্তার উপরে এই দোকানটা আছে।
এই যে ফ্রেন্ডস দেখো তারপর ওখান থেকে আমি বাড়ি চলে এলাম, এখনই বাড়ি এলাম। আর ওই যে দেখো শিল্পী দেখছি এখন মানে স্নান টান করে ওই যে দেখো ঠাকুর পুজো করছে, ওই যে দেখো <laughs> ঠাকুর পুজো করছে শিল্পী, স্নান টান হয়ে গেছে। তো চলো এখনই বাড়ি এলাম, আর খিদেও পেয়ে গেছে, তো চলো যাই খাই একটু কিছু।
তো এই যে দেখো বন্ধুরা, তোমরা তো জানো এই যে দেখো মা মনসার বেদিতে আর শিল্পী এখন মানে ঠাকুরকে ভোগ দিচ্ছে ঠাকুরকে। তো এই যে দেখো মানে এই সময়টা আমার খুবই ভালো লাগে, ওই যে থালার মধ্যে ফুল, দুধ কলা, মানে বাতাসা এইসব আতপ চাল দিয়ে সব সাজিয়ে দেয়। তো তো এই সময়টা আমার খুবই ভালো লাগে, তাই তোমাদেরকে একটু দেখাবো ভাবলাম, তাই দেখাচ্ছি।
এই যে দেখো তারপর মানে ওইখান থেকে চলে এসেছিলাম, তারপরে তো মারা রান্না বান্না করছিল। এখন মানে দুপুর হয়ে গেছে, আমি স্নান টান করলাম, মানে এখন দুপুর হয়ে গেছে, মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে দেখো মা খাবার দিচ্ছে। তো এই যে দেখো আজকে কি কি রান্না হয়েছে, আজকে মানে মাংস হয়েছে, মাংসের ঝোল আর ওই যে আমের চাটনি।
হ্যাঁ হ্যাঁ এখন নতুন আমের চাটনি আর ওই যে পটল ভাজা। তো আজকে এগুলোই রান্না হয়েছে, আর বেশি কিছু রান্না হয়নি। তো চলো ভাত খেয়ে নিই। ওই যে দেখো মা ভাত দিচ্ছে, তো চলো ভাতটা খেয়ে নিই। এখন দুপুর হয়ে গেছে, মানে বারান্দায় বসে খাবো, তো চলো খেয়ে নিই।
তো ফ্রেন্ডস এই যে দেখো, তারপর সে তোমরা তো দেখলে যে সকালবেলায় মানে বেরিয়েছিলাম মাকে নিয়ে। দেখো মা আর আমি আবার রেডি হয়ে গেছি, আবার বেরোবো বিকেলবেলায়। তো আজকে সারাদিনই ঘুরছি। তো চলো বেরিয়ে মানে ঘুরে আসি, তোমরাও দেখো যে কোথায় যাচ্ছি মাকে নিয়ে, ভাইও যাবে। তো চলো ঘুরে আসি, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ওই যে দেখো শিল্পী এখন বসে আছে, মানে শিল্পী যাবে না, তো মা আর আমি যাবো। তো চলো মা আমি আর ভাই, তো চলো ঘুরে আসি। এই যে ফ্রেন্ডস দেখো, তারপর আমরা আবার মানে বিকেলে দেখো জুতোর দোকানে মা এসেছে। তো তোমরা ভাবছো যে সকালবেলাতেই জুতোর দোকানে এসেছিলো, আবার বিকেলে আবার জুতোর দোকান কি করতে এলো। তো বলি যে তোমাদেরকে সকালে যে জুতোটা নিয়ে গেছিলো সেই জুতোটা অল্প ছেঁড়া, মানে কি বলতো সেই জুতোটা মানে চেঞ্জ করতে এসেছে। শুধু জুতো চেঞ্জ করতে আসেনি, মানে শুধু জুতো চেঞ্জ করতে আসেনি, কি বলতো জুতোটা নিয়ে মানে মা ভাই আজকে কি বলতো মামার বাড়ি যাবে। মামার বাড়ি বলতে মামারা কল্যাণপুর এসেছে, মামা আর দিদা, মামাদের বাড়িতে কাজ হচ্ছে তাই একটু ঘুরতে যাচ্ছে মা আর ভাই। তো মামার বাড়ি যাচ্ছে সেই উপলক্ষে মানে সকালে মানে মা জুতোটা কিনতে এসেছিলো, জুতোটা ছিঁড়ে গেছিলো, তা ভাই আর মা যাবে, তাই মাদেরকে আর ভাইকে ছাড়তে এসেছি। আমি যাব না, আমি যাব না, ভাই আর মাই যাবে। তো চলো মারা যাবে এখন, তো তাই জুতোটা পাল্টে নিচ্ছে। আমি এখান থেকে ছেড়ে বাড়ি চলে যাব, টোটোতে চাপবে মারা, টোটো করে বাস স্ট্যান্ড যাবে, ওখান থেকে বাস ধরে চলে যাবে। আমি যাব না, তাই দিতে এসেছিলাম। তো চলো বন্ধুরা দেখি মা জুতোটা কিনুক, তারপরে টোটোটা ধরুক, তারপর চলো আমিও বাড়ি চলে যাব।
তো এই যে দেখো বন্ধুরা, ভাই আর মা টোটোতে চেপে গেল। তো আমার মনটা একটু খারাপ করছে, তো চলে যাচ্ছে মারা, মানে মামার বাড়ি যাচ্ছে, তোমাদেরকে তো বললাম। ওই যে দেখো টোটোয় করে চলে গেল, তো খুবই মন খারাপ করছে। তো চলো আমিও বাড়ি যাই, চলে আসবে কিছুদিন পরে। তো এই যে দেখো বন্ধুরা, তারপর আমি বাড়ি চলে এলাম মাদেরকে দিয়ে, তোমরা তো দেখলে। তারপরে বাড়িতে এসে এই দেখো গাছগুলোয় জল দিচ্ছি, মানে কি বলতো মানে খুবই রোদ গরমটা প্রচণ্ড থাকছে, তার জন্য জলগুলো একটু বেশি মানে দু একদিন পর পরই দিতে হচ্ছে। এই যে লঙ্কা গাছগুলো লাগিয়েছি, তো আমি জলগুলো দিয়ে দিই বন্ধুরা। এই যে পাটের শাকগুলো তো দিয়ে দেবো, তো জলগুলো দিয়ে দিই। মানে মানে এত গরম কি বলবো, মানে খুবই শুকিয়ে যাচ্ছে গাছগুলো। বন্ধুরা জলগুলো দিয়ে দিই, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে দেখো বন্ধুরা, এখন রাত হয়ে গেছে, আর বাবা বললো যে মুসুরি কলাই বাটতে, তাই এখন শিল্পী মুসুরি কলাই বেটে নিচ্ছে। এমনিতে মাংস রান্না হয়েছিল দিনের বেলায়, তাও খেতে ইচ্ছা করছে, তাই মানে শিল্পী বেটে নিচ্ছে দেখো এখন।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন আমি ঘরের মধ্যে আছি, মানে খাওয়া দাওয়া হয়ে গেল, মানে মাংস আর শিল্পী তো মুসুরি কলায় বেটেছিল, সেই সবগুলো দিয়ে ভাত খেয়ে নিলাম। তো দেখো এখন রাত হয়ে গেছে, এবার ঘুমোবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও। যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো বন্ধুরা। আর আমাদের শর্ট ভিডিওগুলো দেখো বন্ধুরা, আগে যেরকম করে শর্ট ভিডিওগুলো দেখছিল ওরকম করে দেখো। আমাদের যে পরিবার সাবস্ক্রাইবের মানে এখন মানে আটশো পেরিয়েছে, তো তোমাদের আশীর্বাদে পেরিয়েছে। তো এরকম করে আমাদের পাশে থাকো আর শর্ট ভিডিওগুলো দেখো বন্ধুরা। তো তোমরা শর্ট ভিডিওগুলো দেখলে একটু খুব ভালো হয়, কষ্ট করে বানায় তো। তো
দেখো অবশ্যই। তো মানে সন্ধ্যে ছটায় ছাড়ি, তোমাদেরকে তো প্রায়ই বলি, তো সন্ধ্যে ছটার মধ্যে ভিডিও ছেড়ে দিই আমি। শর্ট ভিডিওগুলো প্রত্যেক দিন একটা করে একটা করে ছাড়ি নির্দিষ্ট টাইমে। তো তোমরা ভিডিওগুলো যেন অবশ্যই দেখো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এমনিতে মা নেই বাড়িতে, তোমরা তো দেখলে যে মা আর ভাই গেল মামার বাড়ি, আর বাবা আছে, বাবা কাজ করে তাই বাবা যেতে পারলো না, মানে বাবাও যেত, বাবা এখনকার একটা কাজ ধরেছে আবার নতুন, তো কাজ করবে তার জন্য যায়নি। আমি থাকলাম বাড়িতে, আর মারা গেল, মারা কিছুদিনের মধ্যেই চলে আসবে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও। তো চলো tata, bye bye, good night, আবার অন্য ভিডিওর সাথে পরের দিন দেখা হবে।